Darjeeling, Dooars, Sikkim, এছাড়াও নেপাল, ভুটান, যেখানে যান না কেন প্রথমেই শিলিগুড়ি আপনাকে পৌঁছাতেই হবে। যে কারণে শিলিগুড়িকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই শিলিগুড়ি থেকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য গাড়ি ধরে থাকেন। আবার ট্রেনের টিকিট না পেয়ে অনেকেই শিলিগুড়ি থেকে বাসে করে বাড়ি ফেরেন। তাই এনজেপি থেকে কিভাবে শিলিগুড়ি বাসস্ট্যান্ড পৌঁছাবেন এবং শিলিগুড়ি বাসস্ট্যান্ডের কোন বাস কোথায় থেকে ছাড়ে, এছাড়াও শেয়ার গাড়ি কিভাবে বুক করবেন, এই সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
এনজেপি থেকে শিলিগুড়ি যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যায়, তিরিশ টাকা করে ভাড়া নেয়। তো সেরকম একটা গাড়িতে উঠলাম, একটা অটোতে উঠলাম, এই অটো করে যাচ্ছি শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য বিভিন্ন রকম ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কোথায় কোথায় যাওয়ার জন্য কি কি গাড়ি পাওয়া যায়, তাদের ভাড়া কত, শেয়ারে যাওয়া যায় নাকি রিজার্ভ করে যেতে হয়, সব কিছু কিন্তু আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এখন অলরেডি আমি শিলিগুড়ি জংশন স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর শিলিগুড়ি জংশন স্টেশনের বাইরে কিন্তু প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে শিলিগুড়ি জংশন স্টেশন, আর এর ঠিক সামনেই কিন্তু প্রচুর এই ধরনের গাড়ি, বোলারো গাড়ি বা সুমো গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। এগুলো বিভিন্ন জায়গায় যায় এই গাড়িগুলো। এক দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার গাড়ি কোথায় যায়?
मेरा सिक्किम जाएगा अभी।
সিকিম।
हम्म।
আর শেয়ার মে ইয়া রিজার্ভ
अरे ये तो पूरा पैकेज में है।
প্যাকেজ?
हाँ, पैकेज में है।
अच्छा दादा, यहाँ से शेयर गाड़ी मिला है क्या?
शेयर नहीं मिलेगा, सब बुकिंग जी, पैकेज गाड़ी।
ओ, आप यहाँ रिजर्व বুকিং है? আচ্ছা, প্যাকেজ গাড়ি है সব। আচ্ছা আচ্ছা। তো এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে শিলিগুড়ি জংশন স্টেশনের বাইরে, এগুলো সবই মোটামুটি বুকিং গাড়ি। তো শেয়ার গাড়ি নিতে গেলে আপনাদেরকে শিলিগুড়ি জংশন স্টেশন থেকে একটু বাইরে যেতে হবে। তেনজিং নোরগে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই এরিয়া থেকে কিন্তু প্রচুর গাড়ি ছাড়ে। তো একটু বাইরে গিয়ে দেখবো কি কি গাড়ি পাওয়া যায়। শিলিগুড়ি জংশন স্টেশন, এখান থেকে বেরিয়ে এসে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে গিয়ে কিন্তু বাঁদিকের এই এরিয়াটা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গার গাড়ি ছাড়ে। এছাড়াও একটু সামনের দিকে এগিয়ে গেলে ওখান থেকে শেয়ার গাড়িও পাওয়া যাবে। এই যে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, আগে আপনাদের দেখাবো এখান থেকে কোন কোন জায়গার বাস আপনারা পেয়ে যাবেন সেটা একটু দেখিয়ে দেবো। এখানে রয়েছে বীরপাড়া, হাসিমারা, এখানে রয়েছে রায়গঞ্জ, মালদা, রায়গঞ্জ মালদা পরপর কিন্তু বাসগুলো রয়েছে। দিনহাটা, মাথাভাঙা,
কোচবিহার ফালাকাটা, কোচবিহার দিনহাটা, কোচবিহার।
রায়গঞ্জ, কোচবিহার, এদিকে রয়েছে প্রচুর দিনহাটার গাড়ি, রায়গঞ্জের গাড়ি, মালদার গাড়ি, সব জায়গার গাড়ি কিন্তু এখানে রয়েছে। ধূপগুড়ি রয়েছে, আর এই যে বাস স্ট্যান্ড, পরপর কিন্তু প্রচুর বাস রয়েছে এখানে। তো এখান থেকে আপনারা বিভিন্ন জায়গার বাস কিন্তু পেয়ে যাবেন। তো তেনজিং নোরগের এই বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গার বাস আপনারা পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডের কাউন্টারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে টিকিট কাউন্টার, বিভিন্ন জায়গার বাসের টিকিট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন নবদ্বীপ, ভায়া কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, শিলিগুড়ি, বহরমপুর, বিভিন্ন জায়গার বাসের টিকিট এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে কার্শিয়াং, লাভা, kalimpong, পেডং, gangtok এই জায়গাগুলোর টিকিট কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। প্রচুর ভিড় কিন্তু রয়েছে এই টিকিট কাউন্টারে। আগেরটা দেখালাম, ওটা ছিল পাবলিক বাস সার্ভিস। এবার চলে আসলাম এনবিএসটিসির বাস স্ট্যান্ডে। এখান থেকে সমস্ত এনবিএসটিসির বাস ছাড়ে, আর এগুলো সবই কিন্তু সরকারি বাস এনবিএসটিসি। যেমন শিলিগুড়ি, কোচবিহার, দিনহাটা, জয়গাঁও, মালবাজার। শিলিগুড়ি থেকে এটা যাচ্ছে রায়গঞ্জ, বুনিয়াদপুর, আলিপুরদুয়ার, ভায়া ফালাকাটা, কোচবিহার। এই হচ্ছে এনবিএসটিসির বাস স্ট্যান্ড। আর সামনে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে কিন্তু প্রচুর ভিড় দেখছি। তো এনবিএসটিসির এই হচ্ছে টিকিট কাউন্টার, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এখান থেকে টিকিট কাটার বেশ ভালোই ভিড় আছে। আচ্ছা, তোমরা কোথায় যাবে?
আমরা যাবো darjeeling.
darjeeling.
ইয়া,
darjeeling কি বাসে যেতে চাইছো?
বাসে যেতে চাইছি, কিন্তু বাস এখানে এত জাম, এত দেখছি সকাল থেকে দশটা অবধি এত ভিড় আছে, কি করব খুঁজে পাচ্ছি না। শেয়ারিং গাড়িও যাচ্ছি, শেয়ারিং গাড়িও পাচ্ছি না। তখন থেকেই দাঁড়াচ্ছি, খুঁজে বেড়াচ্ছি কি কি হবে।
সকাল থেকে দাঁড়িয়ে আছো?
সকাল থেকে দশ darjeeling মোড়ও গেছিলাম, একটাও গাড়ি নেই, গাড়ি নেই।
আচ্ছা, হ্যাঁ, গাড়ি নেই।
ওখানে ম্যারাথন আছে আজকে darjeeling য়ে, সেই জন্য মমতা দিদি আমাদের বন্ধ করে রাখছে রাস্তাগুলো, সেই জন্য ওখান থেকে গাড়ি আসতে পারছে।
ওই জন্য এই হচ্ছে শিলিগুড়ির এনবিএসটিসির বাস স্ট্যান্ড। এখান থেকেও কিন্তু আপনারা বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন। মালদা, রায়গঞ্জ, কৃষ্ণনগর, কলকাতা, বহরমপুর, বিভিন্ন জায়গার বাস কিন্তু আপনারা এনবিএসটিসির বাস এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যদি সরকারি বাসে যেতে চান তাহলে এই শিলিগুড়ির এনবিএসটিসি বাসে যেতে পারেন। তো এখানে এসে টিকিট কাউন্টার আপনাদের দেখিয়ে দিলাম এনবিএসটিসির, সেখান থেকে টিকিট কেটে এই বাসগুলোতে আপনারা জার্নি করতে পারেন। এনবিএসটিসি বাস স্ট্যান্ডের এখান থেকে কিন্তু darjeeling য়ের বাসগুলো ছাড়ে। আজকে darjeeling য়ের বাস একটাও দেখতে পাচ্ছি না। কয়েকজনের সঙ্গে কথা বললাম, আজকে কিন্তু darjeeling য়ের বাস নেই। তো এনবিএসটিসির বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা darjeeling যাওয়ার বাসও পেয়ে যাবেন। darjeeling যাওয়ার বাস এই শিলিগুড়ি থেকে একশো পাঁচ টাকা ভাড়া নেয়। একশো পাঁচ টাকায় আপনারা বাসে করে darjeeling ও পৌঁছে যেতে পারেন এই এনবিএসটিসির বাস স্ট্যান্ড থেকে। darjeeling য়ের শেয়ার ভাড়া কত?
আড়াইশো টাকা।
gangtok এ যায় না এই গাড়ি আপনাদের?
gangtok ও যায়, gangtok এ চারশো টাকায় অরিজিনাল ভাড়া, ওটা পাঁচশো সাড়ে পাঁচশো চলছে এখন, হ্যাঁ সিজনের জন্য।
gangtok এর ভাড়া কত এখন চলছে সিজনের জন্য? আর রিজার্ভ করলে কত নেন?
রিজার্ভ ওই দশজনের ভাড়া যেটা হয় ওটাই।
দশ জনের শেয়ার গাড়ি যেটা ভাড়া হয় আর কি।
হ্যাঁ,
এখান থেকে গাড়িগুলো ছাড়ে কি darjeeling য়ের?
এইখানে darjeeling কেন দু দু জায়গারই গাড়ি ছাড়ে।
দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
Welcome.
এদিকটা হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, তার ঠিক উল্টো দিকে এই জায়গা থেকে কিন্তু দূরপাল্লার বাস ছাড়ে। এখান থেকে আপনারা কলকাতা, বহরমপুর যাওয়ার জন্য কিন্তু এই জায়গাগুলো থেকে টিকিট কেটে উঠতে পারেন। এখানে প্রচুর টিকিট কাউন্টার রয়েছে, কৃষ্ণনগর, পলাশী, মালদা, বহরমপুর। এখান থেকে টিকিট কেটে দূরপাল্লার যে বাসগুলো আছে, ভলভো বাস বা এসি বাস, তার টিকিট কিন্তু এই জায়গাগুলো থেকে আপনারা পেয়ে যাবেন। তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে একটু দু মিনিট হেঁটে আসলে এখানে পেয়ে যাবেন এসএনটি বাস স্ট্যান্ড। সিকিম সরকারের সমস্ত গাড়ি কিন্তু এইখান থেকে ছাড়ে। gangtok, পেলিং এই জায়গাগুলো যাওয়ার জন্য এখান থেকে আপনারা এসএনটির বাস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড। এখানে রয়েছে এসএনটি বুকিং অফিস, এখান থেকে টিকিট কেটে আপনারা এই বাসগুলোতে যেতে পারেন। এটা যাচ্ছে শিলিগুড়ি থেকে gangtok যাচ্ছে এই বাসটা। এরকম নন এসি বা এসি বাস পেয়ে যাবেন gangtok এর। এসএনটির বাসগুলো আপনাদের একটু ভেতর থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে এসএনটি বাসের seat arrangement, two by two seat আছে। এই বাসগুলো চলে যাবে একদম gangtok. আর এই হচ্ছে এসএনটির বুকিং কাউন্টার। এখান থেকে আপনারা সিকিমের যে কোনো জায়গার টিকিট পেয়ে যাবেন। বাসের টাইম টেবিল এবং ভাড়াও দেওয়া আছে। এসি নন এসি দুই রকম বাস সার্ভিস আছে। ছটা তিরিশ থেকে বাস সার্ভিস চালু হয়ে যাচ্ছে এখানে, একদম দুপুর তিনটে তিরিশ পর্যন্ত। এই হচ্ছে gangtok এর এসি বাস। আপনাদের আগেরটা দেখালাম, ওইটা নন এসি বাস gangtok এর, আর এটা হচ্ছে gangtok এর এসি বাস। ওটার ভাড়া একশো নব্বই টাকা আর এসি বাসের ভাড়া তিনশো টাকা। আপনারা চাইলে এসি বাসে করেও যেতে পারেন gangtok. এসি বাসের ইন্টেরিয়রটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই বাসে রয়েছে two by one seat Gangtok A C bus সার্ভিসে। আর এই সিটগুলো কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। বাস স্ট্যান্ডে রয়েছে ওয়েটিং রুম, আর ভেতরে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। এই হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ডের ওয়েটিং রুম, আর এর ভেতরে কিন্তু আপনারা পে অ্যান্ড ইউজ টয়লেটটাও পেয়ে যাবেন। বেশ বড় ওয়েটিং রুম। এদিকে রয়েছে এসএনটি ক্যান্টিন। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে চাইলে কিন্তু এই এসএনটি ক্যান্টিন থেকে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারেন। এই এসএনটি বাস স্ট্যান্ড থেকে gangtok, পেলিং, জোরথাং সমস্ত জায়গার বাস কিন্তু এসি এবং নন এসি বাস সার্ভিস রয়েছে, এটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো gangtok যাওয়ার জন্য বাসে যেতে চাইলে কিন্তু আপনারা এই এসএনটি বাস স্ট্যান্ডে চলে এসে এখান থেকে টিকিট বুক করে যেতে পারেন। আর বাসের টাইম টেবিল এবং ভাড়া কিন্তু আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি আগেই। তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের পাশে রয়েছে ভারত পেট্রোলিয়ামের একটা পাম্প। এখান থেকে কিন্তু প্রচুর দূরপাল্লার গাড়ি ছাড়ে এখান থেকে। এখানে পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা কলকাতা, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা বিভিন্ন জায়গার গাড়ি এই পেট্রোল পাম্পের কাছ থেকে পেয়ে যাবেন। সামনে প্রচুর টিকিট কাউন্টার আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে প্রচুর লাইন দিয়ে পরপর টিকিট কাউন্টার রয়েছে, এগুলো থেকে আপনারা টিকিট কাটতে পারেন। টিকিট কেটে এই দূরপাল্লার বাসগুলোতে আপনারা জার্নি করতে পারেন। শিলিগুড়ি থেকে যেমন আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন বেড়াতে, সেরকম কিন্তু আপনারা যখন বাড়ি ফিরবেন, মানে কলকাতা, কৃষ্ণনগর, বহরমপুর যখন বাড়ি ফিরবেন, ট্রেনের টিকিট না পেলে কিন্তু এখানে প্রচুর বাসের অপশান রয়েছে। দূরপাল্লার বাস আছে, ভলভো বাস আছে, সেগুলোতে কিন্তু আপনারা বাড়ি ফিরতে পারেন। কী কী গাড়ি পাওয়া যাচ্ছে, তাদের কত ভাড়া, সব কিছু কিন্তু আপনাদেরকে ডিটেলসে আজকে দেখালাম। তো এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।